আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের ছোলা দিয়ে স্বাস্থ্যকর দুইটি সালাদ তৈরি করে দেখাবো। সালাদগুলো খুবই হেলদি আর খুব সহজে বানিয়েও নেওয়া যায়। চলুন তাহলে ছোলার এই ভীষণ পুষ্টিকর সালাদগুলো বানিয়ে নেওয়া যাক। ছোলা দিয়ে প্রথম সালাদ তৈরির জন্য প্রথমে একটা বাটিতে দিয়ে দিচ্ছি 1 কাপ শসা। শসাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ গাজর। গাজরগুলোকেও আমি একইভাবে কেটে নিয়েছি। এখন দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ স্লাইস করে কেটে লেয়ারগুলো খুলে নিয়েছি। যে কোনো সালাদে লাল পেঁয়াজটাই দেওয়ার চেষ্টা করবেন। এরপর দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। ধনেপাতাটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন দিব ছোলা। আমি ছোলাগুলোকে সারা রাত ভিজিয়ে রেখে সেদ্ধ করে নিয়েছি। 1 কাপ ছোলা দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদমতো লবণ এবং হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। সবশেষে অ্যাড করে দেব সরিষার তেল। আপনাদের হাতের কাছে অলিভ অয়েল থাকলে অলিভ অয়েল দিয়ে দিবেন। আমি সরিষার তেলটাই দিয়ে দিলাম। 1 চামচ সরিষার তেল দিয়েছি। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিলেই ভীষণ হেলদি এবং টেস্টি ছোলার এই সালাদ তৈরি হয়ে যাবে। এই সালাদটা খেতে এত বেশি মজা হয়, একবার বানিয়ে না খেলে বুঝবেন না। ছোলা দিয়ে দ্বিতীয় সালাদ তৈরির জন্য আমি একটি বাটিতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি 1 কাপ টমেটো দিলাম আর টমেটোর বিচিটাকে বাদ দিয়ে আমি এভাবে কুচি করে কেটে নিয়েছি। এরপর দিচ্ছি ক্যাপসিকাম। সবুজ ক্যাপসিকাম দিলাম 1 কাপ আর ক্যাপসিকামটাকেও আমি টমেটোর মতো করে কেটে নিয়েছি। আপনারা এখানে লাল, হলুদ বা যে কোনো ক্যাপসিকাম নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর দিব ছোলা। ছোলাটাকে আমি প্রায় 8 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। 1 কাপ ছোলা দিয়ে দিলাম। তবে অনেকেই কাঁচা ছোলা পছন্দ করে না, সেক্ষেত্রে ছোলা সিদ্ধ করেও দিয়ে দিতে পারেন। এখন দিব হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া এবং স্বাদমতো লবণ। আর সবশেষে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ সরিষার তেল। এখন সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিলেই এই ভীষণ টেস্টি ছোলার সালাদ তৈরি হয়ে যাবে। যারা ডায়েট করছেন তারা এভাবে সালাদ বানিয়ে খেতে পারেন এবং এই রমজানেও এরকম হেলদি সালাদ বানিয়ে পরিবারের সবার সাথে মজা করে খেতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।